হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি রয়েছি বর্ষা তোমাদের সাথে। তো আমার আগের ব্লগগুলো যারা ফলো করেছিলে তারা জানো আমরা মায়াপুরে ঘুরতে এসেছি। আর আমরা ছিলাম চোদ্দো জনের গ্রুপ, আর এটা ছিল আমাদের নবদ্বীপে শেষের দিন। আর দেখতে পেলে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, আর আমরা সবাই মিলে লাগেজপত্র নিয়ে ভারত সেবা আশ্রম থেকে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। আর আমাদের ট্রেন ছিল রাত্রি আটটার সময়। আর আমরা এদিকে বসেছিলাম কারণ আমরা অনেকটাই আগে চলে এসেছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই কারণে আমরা আর বেডিংপত্র নিয়ে রিস্ক না নিয়ে আগে বেরিয়ে এসেছিলাম। তো এখানে আমরা সবাই ওয়েট করছিলাম। আমাদের আমরা আগেই দেখে নিয়েছিলাম যে কোন প্ল্যাটফর্মে আসবে। আর দেখো প্রায় তিন ঘন্টা আমরা প্ল্যাটফর্মে বসার পর দেখলাম ট্রেন চলে এসেছে। আর আমাদের ট্রেনের নাম ছিল কামরূপ, তো একদম রাইট টাইমেই ছিল। আর আমরা যেহেতু জানতাম কোথায় কোন বগি দাঁড়াবে হিসেবে আমরা কিন্তু লাগেজপত্র নিয়ে দাঁড়িয়েছিলাম। তো ইতিমধ্যে আমরা আমাদের সিট পেয়ে গেছি। আর মুড়ি মাখানো হয়েছিল রাতের বেলা, তো সেটা খেয়ে ঘুমিয়েও পড়েছিলাম। আর সকাল সকাল আমরা পৌঁছেই গেছি। দেখো এখন আমরা এনজেপি স্টেশনে ঢুকছি আর আমরা ওয়েট করছি নামার জন্য। আর এই ট্রেনটা যেহেতু বঙ্গাইগাঁও যাবে, তো সেই কারণে আমাদের ফটাফট নামতে হয়েছিল। আর সবাই দেখো খুব সাবধানভাবে নেমেও গিয়েছিলাম। আর এখান থেকে আমাদের রুটস আলাদা, অর্থাৎ মাসিরা মাসিদের বাড়িতে চলে যাবে, অর্থাৎ অন্য গেট দিয়ে বেরোবে, আর আমরা যাব আমাদের বাড়ি অন্য গেট দিয়ে বেরোবো। তো আমাদের সঙ্গে যেহেতু জেঠিমুনিরা ছিল, তো আমরা জেঠিমুনিরা সবাই মিলে বেরিয়ে গিয়েছিলাম। তো এখান থেকে আমরা টোটো নিয়ে নিব। আর সকালবেলার ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখো, আর কত যাত্রীর ভিড়, যেহেতু সবাই ট্রেনে যাতায়াত করলে একটু আগের থেকে বেরিয়ে আসে, সেই কারণে দেখো প্রচুর যাত্রীর এখানে ভিড়। আর এখানে টোটো আমরা পেয়ে গিয়েছিলাম, টোটো নিয়ে আমরা চলে গিয়েছিলাম এবার ডাইরেক্ট বাড়ি। তো আমরা একটা টোটো নিয়েছিলাম আর ওই আঙ্কেলরা একটা টোটো নিয়েছিল। আর এদিকে আমাদের দিদা বাড়ির সামনের দিক দিয়ে আমরা কিন্তু চলে গিয়েছিলাম বাড়ি। এটা ছিল আমার দিদা বাড়ির পাড়া। তো দেখতে ভীষণই ভালো লাগছে। আর সকালবেলা এসেছিলাম, আমাদের পাড়ার তো কেউ ওঠেইনি। তো দেখো সবাই যে যার মতো এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে রেস্ট নেব। এই যে জেঠিমুনিরা জেঠিমুনিদের বাড়িতে ঢুকে যাচ্ছে, আর আমরা যাব এখন আমাদের বাড়িতে। আমি জাস্ট ওয়েট করেছিলাম যে কতক্ষণে বাড়ি যাব আর জিমি প্রেমীকে দেখব। তো আমরা এখন যাচ্ছি বাড়ি, আর আমাদের পুজোর মণ্ডপ এখনও খোলেনি। তো ইতিমধ্যে আমরা ঢুকেও গেছি বাড়ি। আর দেখো আর ওয়েট হচ্ছে না, আর সবুর মানতে পারছি না কতক্ষণে জিমিকে খুলবো। এই দেখো তো।
কে লে? কে কে এটা? হ্যাঁ ওই চুনু কে রে এটা? হোলি বাবালি। হুম চুনু টুমু। যাও মার কাছে যাও, যাও তোমার কাছেই গেল, যাও। নিয়ে আয়, দে, যাও যাও, ওই যে ওই যে মা দেখো। ও তুমি এখানে যাবা, তুমি এখানে যাবা? এটাও তো বন্ধ, দাঁড়া। Finally home sweet home, আমরা পৌঁছে গেছি। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই সবার কাজে এখন লাগবো। টাটা।